যশোরে এক রেস্টুরেন্ট থেকে চাকু ও ইয়াবা উদ্ধার, নারীসহ আটক তিন। স্টাফ রিপোর্টার। যশোর কোতয়ালি থানা পুলিশ শহরতলীর মন্ডলগাতী মাদ্রাসা রোডের একটি ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের স্টাফ রুমের ভেতর থেকে একটি বার্মিজ চাকু ও ইয়াবা ট্যাবলেট সহ তিনজনকে আটক করেছে। এর মধ্যে একজন নারী। এই ঘটনায় মোট চারজনের নামে কোতয়ালি থানায় একটি মামলা হয়েছে। আটক তিনজন হল চাঁচড়া রায়পাড়া রেল পুকুরপাড় হিজড়া বাড়ির পাশের শ্রাবণ রহমান হাসিবের ছেলে অপূর্ব রহমান সকাল উনিশ, খোলাডাঙ্গা পূর্বপাড়ার আলমগীর সিদ্দিক আলমের ছেলে শাহমান সিদ্দিক লাবিব কুড়ি এবং ধর্মতলা শিশু আদদ্বীন রোডের নিবাস বিল্ডিং এর তৃতীয়তলার ভাড়াটিয়া আমিন হোসেন মন্টুর মেয়ে আফরোজা আক্তার ঋতু ওরফে ক্যাপ্টেন নিশি উনিশ। এছাড়া পলাতক আসামি হল খোলাডাঙ্গা পূর্বপাড়ার গাজীর বাজারের পাশের আমির হোসেনের ছেলে সোহেল উনিশ। কোতয়ালি থানার এসআই শেখ আক্তারুল ইসলাম জানিয়েছেন, গত শুক্রবার বিকেলে গোপন সূত্রে সংবাদ পান মন্ডলগাতী মাদ্রাসা রোডের এম ব্রো ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে খাবার বিক্রির আড়ালে মাদক দ্রব্য কেনাবেচা হচ্ছে। বিকেল সোয়া চারটার দিকে ওই ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের স্টাফ রুমের ভেতর থেকে ওই নারীসহ তিনজনকে আটক করা হয়। পরে তাদের কাছ থেকে কুড়ি পিস ইয়াবা ট্যাবলেট ও একটি বার্মিজ চাকু উদ্ধার করা হয়। এ সময় সোহেল নামে আরও এক সহযোগী পালিয়ে যায়। এই ঘটনায় কোতয়ালি থানায় একটি মামলা হয়েছে।